মুহূর্তের বিগ ব্রেকিং, রাম মন্দির উদ্বোধনের দিন ইতিহাস গড়লেন করিমগঞ্জ লোকসভা আসনের এআইইউডিএফ দলের সম্ভাব্য প্রার্থী সাবুল হোসেন চৌধুরী পারুল। আজ 22 জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন। অন্যদিকে সোলামনা এলাকার উচ্ছেদিত অসহায় মানুষের জন্য একটি মসজিদ ও একটি কবরস্থান বানিয়ে দেওয়ার শুভারম্ভ করেন পারুল। খবর পাওয়া মতে, উচ্ছেদ হওয়া 45টি অসহায় পরিবারের দায়িত্ব গ্রহণ করেছিলেন সাবুল হোসেন চৌধুরী। 45টি পরিবারকে জমি কিনে ঘর বানিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন পারুল চৌধুরী। 45টি পরিবারকে জমি কিনে ঘর নির্মাণ কাজ সম্পূর্ণ করার পর এবার সেই 45টি পরিবারের জন্য একটি মসজিদ ও একটি কবরস্থান বানিয়ে দেওয়ার পরিকল্পনা নিয়েছিলেন পারুল। পরিকল্পনা মতে আজ 22 জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের সঙ্গে মসজিদ ও কবরস্থান এর শুভারম্ভ করেন পারুল। পারুল এর এই মহান কাজের জন্য বরাকভ্যালি সহ দেশ বিদেশের সবাই ধন্যবাদ জানাচ্ছেন। পারুল চৌধুরীর এই মহান কাজের শুভারম্ভ সভায় উপস্থিত ছিলেন মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব, সঙ্গে মোটিভেশনাল স্পিকার মনোয়ার জামা। উপস্থিত ছিলেন আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেব সহ অন্যান্য বিধায়কগণ। পারুল চৌধুরীর এই নেক কাজের শুভারম্ভ সভায় উপস্থিত হন ঝাঁকে ঝাঁকে মানুষ। পারুল চৌধুরীর এই মহান কাজের জন্য সবাই একটি করে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন এবং আপনাদের মতামত কমেন্টের মধ্যে জানাবেন।
আমি মনে করছি বহুত টেকা, এর আগে টেকা দেখছি না ভাই। তো দিন রাইত আল্লাহর কাছে কইতো আছইন, আল্লাহ, আমি রাড়ি বেটির ফুয়া তোমার কাছে সন্দেহ দিছি। আমি পাইছি আমার মা সন্ধ্যার সময় রয়েছে আমার মা, আমার বাড়ির ফুরকির ভালো গাটু আটিতরা। ভাই, এখন যখন সারাটা সারাটা কাকতালির লেখা হয়ে গেল নি। আমার মানুষের সামনে করে আনিয়া দিলা, আলা পয়সা এখানেও কাকতালি নি। আমি গিয়া গুয়াহাটিত গিয়া এক রাজপুত হিন্দু ভদ্রলোকর সাহায্য পাইলাম, এটাও কাকতালি নি। যদি হিন্দু ভদ্রলোকরে আমি না পাইতাম, তাইলে আমি তো 250 টাকা দিয়ে দিতাম, মাত্র 10 টাকা কিছু লাভ করতাম। আমার তো পয়লা যাত্রা তো পুঞ্জি হয়ে গেল। এই পুঞ্জিটা কে দেওয়াইছে? আমার মায়। আমার মায় আল্লাহর কাছ থেকে বইয়া স্যাংশন করে লাইছইন। আর এদিন থেকে আমি পুঞ্জিওয়ালা হয়ে গেছি। আইয়ার পরেও আমি এখন বাইক কিনছি। বাইক কিনিয়া যে ভাই বন্ধু অকলে আমারে যাচ্ছিয়া বাকি মাল দিছলা, সারার বাড়িত গেছি, বাইক ওখান চালাই চালাইয়া বাড়িত নিয়া পয়সা দিছি। পয়সা দেওয়ার কারণে আমার গুরু রয়ে গেল মার্কেটো, আমার কেউ পয়সা কয় না। আমারে মাল দিতে আর বাদে আর কোনোদিন কেউ পয়সা কইছে না। এরা বেশ 8-10 বছর আমি চামড়ার ব্যবসা করছি। এরপরে একটা পরে একটা ব্যবসা গেছি, ব্যবসা বাড়াইছি। আমি আমার মা বাবা যতদিন জিন্দা আছলা, আমি কোনো ক্ষেত্রে হারছি না। আপনারা জানেন, কলেজ স্কুলো কত মাইর পিট আমার লগে হইছে, আমি আমার কারণে কোনোদিনও মাইর করছি না, আমার লগে মারের সূত্রপাতও কোনোদিন হইছে না। এরপরেও ওই মাইরে ইন্টারফেয়ার করতে লাগছে।
কোনোদিন ওই মাইর খাইয়া আইছি না, আমার মা জিন্দা থাকতে আমার মা কইয়া দিতা। আমার একটা অভ্যাস, আমার পারিবারিকভাবে প্রত্যেক সদস্যর অভ্যাস, আমার নাতিনশা এখনো যারা হইছে, আমার ভাতিজাইন তারারও অভ্যাস, আমার উতেন্দর অভ্যাস, আমার মারে আমারে কইয়া যায় দেখুন। আর আমি আমার মারে আর বাবারে কইয়া যাইতাম, মা যাইয়ার আমি, কই যাইতা মা কলেজে যাইয়ার, কই যাইতা।